সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/5/2024। আমি চলে এসেছি বাউরিয়া স্টেশনে। এটা সকালবেলার ছবি, এখন সময় বাজলো 8:30। তো গতকাল রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এখনও অবধি বৃষ্টি অবিরাম আছে। তো আমি চলে এসেছি তোমাদের দেখাবার জন্য। বাউরিয়া স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন এইটা, এখান দিয়ে সবসময় ট্রেন আপ অ্যান্ড ডাউন করে, যাতায়াত করে। তো সেই একটা ছবি আমি সকালবেলার আজকে ছুটির দিনে চলে এসেছি। আগামীকাল যেহেতু ভোট, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফেরি সার্ভিস বন্ধ থাকবে, সেই জন্যেই আমি তোমাদের দেখাবার জন্য বাউরিয়া স্টেশনের ছবিটা সকালবেলার আমি চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন এইটা, এখান দিয়ে যাবতীয় local train, mail train pass হয়। এটা হচ্ছে সকালবেলার ছবি, এখন সময় বাজলো 8:30। তো মানে আমার অনেক দিনের আসার ইচ্ছা ছিল বাউরিয়া স্টেশন, সময় করে উঠতে পারিনি। তো আজকে ছুটির দিন শুক্রবার আমি চলে এসেছি। বাউরিয়া স্টেশন খুবই গুরুত্বপূর্ণ, এখানে আসতে আমার বারবারই ভালো লাগে, কেননা এই জায়গাটা দিয়ে সবসময় ট্রেন, লোকাল ট্রেন, দূরপাল্লা ট্রেন যাতায়াত করে। তো তোমাদের আমি দেখাচ্ছি বাউরিয়া স্টেশন ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো দেখো একবার, আগামীকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও অবধি এই কিছুক্ষণ আগে থেকে বৃষ্টির গতি আরও বেগ নিয়েছে, তার প্রবল, আর সমগ্র আকাশ পুরো কালো হয়ে আছে। সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া স্টেশন খুব মানুষ প্রয়োজন না পড়লে বাইরে বেরোচ্ছে না, যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন নয়, তো ফেরি সার্ভিসও চলাচল স্বাভাবিক আছে এবং আগামীকাল ফেরি সার্ভিস বন্ধ থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যেহেতু ভোট, সেহেতু ফেরি সার্ভিস বন্ধ থাকবে। তো আমি চলে এসেছি সেই জন্য বাউরিয়া স্টেশন সকালবেলার ছবিটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।